সৌর্য গোটা একটা রাত বাড়ি না ফেরায় এক পর্যায়ে সৌর্যকে নিয়ে রাইয়ের সাথে মিথ্যে সন্দেহ করা শুরু করে দিল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু একের পর এক ফোন করতে থাকে সৌর্যকে, কিন্তু সৌর্য বারবার করেই ওর ফোন কেটে দিয়ে মানে ফোনের রেসপন্স না করায় নীলু এক পর্যায়ে বিরক্ত হয়ে ওর শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলতে থাকে যে আচ্ছা আপনার ছেলে আমার কল রিসিভ করছে না কেন আমাকে বলতে পারেন? তখন এই কথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে কী দরকারই বা ও তোমার কলটা রিসিভ করবে বলো তো, তুমি কী এমন ইম্পর্টেন্স রাখো আমার ছেলের জীবনে? তখন একথা বলা মাত্র নীলু বলতে থাকে যে ঠিক আছে, আমার কোনো রকম কোনো ইম্পর্টেন্স নাই থাকতে পারে আপনার ছেলের জীবনে, কিন্তু তাই বলে আপনাদের তো অবশ্যই ইম্পর্টেন্স আছে তাই না? আপনি বরঞ্চ একবার আপনার ছেলের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন না যে আপনার ছেলে কালকে গোটা একটা রাত ফিরেনি বাড়িতে, কী কারণে ফিরেনি, কোথায় আছে না আছে, সেই খোঁজ খবর তো অন্তত আপনাদের নেওয়ার দরকার তাই না? তখন এই কথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে দেখো আমাদের ছেলের উপরে যথেষ্ট পরিমাণে আমাদের বিশ্বাস আছে, আর আমাদের এতটুকু অন্তত আশ্বাস আছে যে আমাদের ছেলে এমন কোনো কাজ করে আমাদেরকে মুখ ডুবোবে না, তাই আমরা ওর বিষয়ে এতটা কোনো কিছু জানার ইচ্ছাও রাখি না। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে আপনারা রাখেন বা না রাখেন, কিন্তু আমার যথেষ্ট পরিমাণে ইচ্ছা আগ্রহ দুইটাই আছে, কারণ আমি খুব ভালো করেই জানি যে সূর্য হয়তো বা এখন আমার রায় দিদিভাইকে নিয়ে যথেষ্ট পরিমাণে সময় কাটানোর জন্য ও ভ্যাকেশনে চলে গিয়েছে। তখন এই কথা শোনা মাত্র সূর্যের মা খেপে গিয়ে বলতে থাকে যে তোমার মুখে কি কোনো কিছু বাঁধে না বলো তো? হাজার হোক রাই তো তোমার আপন মায়ের পেটের বোন তাই না? তা সত্ত্বেও তোমার লজ্জা করে না তোমার বোনকে নিয়ে এরকম নিকৃষ্ট কথাগুলো বলতে? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে কেনই বা বলতে আমার মুখে বাঁধবে বলুন তো, যে মানুষটার কারণে আজকে আমার সংসারটা ভাঙতে বসেছে সেই মানুষটাকে নিয়ে কুৎসিত মন্তব্য করবো না তো কী বলবো বলুন? আমার কেন জানি না মনে হচ্ছে সূর্য অবশ্যই রাই দিদিভাইয়ের সাথেই আছে। তখন এই কথা বলা মাত্র সূর্যের বৌতি বলতে থাকে যে যদি থেকেও থাকে তাতে তোমার কি বলো তো, কদিন বাদে তো তোমাদের ডিভোর্সই হতে চলেছে, তাই তুমি এখন ওর লাইফে কোনো রকম কোনো ইন্টারফারেন্স নাই করো, সেটাই তোমার জন্য ভালো নীলু। অন্যদিকে নীলু বলতে থাকে যে যখন ডিভোর্সটা হবে ঠিক তখন থেকেই আমার সাথে সূর্যের কোনো রকম কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু আপাতত আমি এখনও পর্যন্ত ওর স্ত্রী, তাই ওর বিষয়ে সব কিছু জানার অধিকার আমার যথেষ্ট পরিমাণে আছে। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে রায় দিদিভাই এখন কোথায় আছে সেই খবরটা নিশ্চয়ই অনির্বাণ দাদাভাইয়ের কাছে থাকবে, একবার বরঞ্চ অনির্বাণ দাদাভাইকে ফোন করি। ওদিকে অনির্বাণকে ফোন করা মাত্রই যখন রায়ের বিষয়ে জিজ্ঞেস করতে থাকে নীলু, ঠিক সেই সময় অনির্বাণ ক্ষিপ্ত হয়ে বলতে থাকে যে কি এসের জন্য আমাকে তুমি ফোন করেছো নীলু বলো তো? না তোমার দিদিভাই এখন কোথায় আছে না আছে সেটা নিশ্চয়ই জানার জন্য আমাকে ফোন করেছো, তাহলে আমি তোমাকে ভালোভাবেই বলে দিচ্ছি যে তোমার দিদিভাই হয়তো বা এখন হসপিটালে অ্যাডমিট হওয়া অবস্থায় আছে, কারণ ওকে আর যাই হোক না কেন ওদের যে অপকর্মগুলো ওরা ও আর সূর্য মিলে করেছে না, সেটার পাপ ঢাকার জন্য তো ওর অবর্ষণটা করা দরকার তাই না? কারণ তখন কথা বলা মাত্র নীলু বলতে থাকে অবর্ষণ কেন করতে যাবে দিদিভাই, দিদিভাইয়ের কী হয়েছে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ হেসে বলতে থাকে যে কেন তুমি মাসি হতে চলেছো সেটা তুমি জানো না? তোমার দিদিভাই তো প্রেগনেন্ট, আর তোমার দিদিভাইয়ের গর্ভে তো সূর্যেরই সন্তান আছে তাই না? সেই সম্পর্কে তুমিও কোনো কিছু জানো না, তাহলে তো বলতে হবে যে তুমি আর আমি দুজন মিলে ঠকে গিয়েছি। আসলে কাকেই বা দোষ দেবো বলো তো, আমরা নিজেরা তো নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছি তাই না? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আপনি কী করে জানলেন? তখন অনির্বাণ বলতে থাকে কী করে আবার রিপোর্টে জানলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।